পিতৃহারা, বাবার হারার কি যন্ত্রণা, যারা বাবাকে হারিয়েছে তারাই বোঝে। এই ছোট ছোট দুই বাচ্চাকে রেখে আমাদের জন্য যারা শহীদ হয়েছে, সত্যি আজকে আমার ভাষা নেই। তাদের পরিবার হাতে আমরা হাসানের স্ত্রীর হাতে একটা ছোট্ট উপহার তুলে দিলেন ভাইজান, আশীর্বাদ করলেন। ছোট বাচ্চা রেখে আমাদের জন্য প্রাণ হারিয়েছেন। এবং রেজাউল গাজীর আব্বাজান তিনিও এসছেন, সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। এবং মহিউদ্দিন মোল্লার আম্মাজান তিনিও এসছেন। এই তিন পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। সবসময় সর্বদাই এই পরিবারের পাশে ভাইজান আছেন, তিনি আশ্বস্ত করছেন। আমরা আশাবাদী আগামী দিনে এই পরিবারের পাশে সর্বদাই সবসময় ভাইজান থাকবেন। এবারে আমরা একটু বরণ পর্বে চলে যাই, ভাইজানকে আমরা একটু বরণ করে নেব অধীর অপেক্ষায়। এবারে আমি অনুরোধ রাখছি, যার দেখার জন্য অধীর অপেক্ষায় দূর দূরান্ত থেকে আমরা এসছি, যে মানুষটার এক ঝলকে দেখার জন্য লাখো কোটি মানুষের নয়নের মণি, আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সম্মানীয় মাননীয় নৌসাদ মোল্লা, নৌসাদ সিদ্দিকী মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা বরণ পর্বে চলে যাই। সম্মানীয় মিন্টু মল্লিক, আশিকুল শেখ ওরফে সাদা ভাই, আমি অনুরোধ রাখছি ভাইজানকে ব্যাস পরিয়ে সম্মান জানানোর জন্য। আমি অনুরোধ রাখছি মিন্টু মল্লিক, আশিকুল ওরফে সাদা ভাই ব্যাস পরিয়ে সম্মান জানাচ্ছেন অত্যন্ত জনপ্রিয় এমএলএ, ভারতবর্ষের লড়াকু মুখ, যিনি আর কেউ নয়, আমার আপনার সবার প্রিয় নৌসাদ সিদ্দিকী ভাইজান। এরপরে আমরা উত্তরীয় পরিয়ে সম্মান জানাবো সম্মানীয় খুরশিদ আলম, খুরশিদ আলম, মীর শামসুদ্দিন, দুই ব্যক্তিকে আমি অনুরোধ রাখছি, মীর শামসুদ্দিন, খুরশিদ আলম উত্তরীয় পরিয়ে ভাইজানকে বরণ করে নেওয়ার জন্য। আচ্ছা, খুরশিদ আলমকেই আমি অনুরোধ রাখছি, সাথে সাথে বিরোধী দলনেতা বসির দাকেও আমি অনুরোধ রাখছি, দুজন ব্যক্তি মিলে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন। এরপরে আমরা ভাইজানকে শাল পরিয়ে সম্মান জানাবো। আশিকুল ওরফে সাদা, এই আশিকুল মোল্লা, আশিকুল মোল্লা, জিয়ারুল শেখ, বাপি মোল্লা, মিরাজুল মোল্লা, শাহ আলম মল্লিক। যে সকল ব্যক্তিকে আমি নাম ঘোষণা রেখেছি, দ্রুত একটু চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আশিকুল মোল্লা, জিয়ারুল শেখ, বাপি মোল্লা, মিরাজুল মোল্লা, শাহ আলম মল্লিক। ভাঙড় বিধানসভার একমাত্র এমএলএ, শুধু এই রাজ্যের নয়, এই বাংলার নয়, ভারতবর্ষের একমাত্র লড়াকু মুখ। অন্যায়ের বিরুদ্ধে যে মানুষটি রুখে দাঁড়ায়, সর্বদাই সবসময় মানুষের পাশে থাকেন। চাইবো একটু হাততালি হবে না আপনাদের পকেট খালি? আমি কথা দিয়ে যাচ্ছি শাহজুল আলী, তাই হোক না এই মানুষটার জন্য একটু হাততালি। সুন্দর মুহূর্তে এখানে ফটো সেশন চলছে। প্রত্যেক মিডিয়া বন্ধুকেও আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এরপরে একটা স্মারক আমরা তুলে দেব ভাইজানের হাতে। শানুর শেখ, ফিরোজ খান, বাপি গাইন, সালামত সর্দার, যারা আছেন একটু দ্রুত চলে আসবেন। শানুর শেখ, ফিরোজ খান, বাপি গাইন, সালামত সর্দার। ওদিকে রক্তদান চলছে, সুস্থ শরীর দেহ মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন। তাই বন্ধু আসুন না এই মহতি উদ্যোগে আমরাও সামিল হই। তিন ব্যক্তির স্মরণে যে রক্তদান শিবির চলছে ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটি আইএসএফের পরিচালনায়। একটু মাইকটা বন্ধ করে দেবেন, এই বক্সটা চালু রাখবেন, মাইকটা বন্ধ রাখবেন। এবারে পুষ্পস্তবক দিয়ে আমরা সম্মান জানাবো ভাইজানকে। পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন। নাম বলো, নাম বলো, নাম বলো, কারো কারো নাম বলো। মোহাম্মদ আব্দুল গনি পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন।
ধন্যবাদ জানাই ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে যে মহতি রক্তদান শিবির হচ্ছে, আমাদের পার্টির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিল রেজাউল গাজী, মহিউদ্দিন মোল্লা, হাসান ভাইদেরকে তৃণমূল নেতাদের তাদের দুষ্কৃতীদের ছোড়া গুলিতে প্রাণ গিয়েছিল, তাদের স্মরণে আজকে আমরা এই রক্তদান শিবির করছি। এর উদ্যোক্তা ভোগালী 1 নম্বর অঞ্চল কমিটি, তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের, যাদের প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় তৃণমূল কংগ্রেসের এই নোংরামি কার্যকলাপের বিরুদ্ধে আমরা যে তারা আমাদের রক্তপাত করিয়েছিল আর আমরা রক্তদান দিয়ে করে তা আমাদের শহীদদেরকে স্মরণ করছি, এই বার্তাটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে সহযোগিতা করছে। আমরা ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের মূল যারা, তারাই হচ্ছে রক্তযোদ্ধা, রক্তদাতা। যে সমস্ত রক্তদাতা অলরেডি রক্ত দিয়েছেন এবং আগামী মানে দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, প্রত্যেককেই আমি আমাদের মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শুভাকাঙ্ক্ষী কর্মীবৃন্দদের, সাথে সাথে প্রশাসন বন্ধুদেরকেও তারা যেভাবে সহযোগিতা করেছে তার জন্য আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আপনাদের আর জানতে বাকি নাই, যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাই, গলাটা একটু টানছে কেন বলো তো? দেখো তো একটু। যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল। কারণ আমরা বারবার বলে আসছিলাম, শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল, বারবার কথা বলে আসছিলাম এবং আমরা কোর্টে গিয়েও কথা বলছি। হয়তো অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি, কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল। তাহলে প্রমাণিত হচ্ছে। আর আপনাদের বলে যায়, আমাদের রেজাউলকে, আমাদের মহিউদ্দিনকে, আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি। প্রস্তুত নেন, কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা। আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখব। জেলের ভাত আমরা খাওয়াবো, একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো। আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে, মহিউদ্দিন ভাইকে, হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা ভুলে যাইনি। সুখ দুঃখে আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো। কারণ আজকে রেজাউল ভাই, হাসান ভাই, মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো, আপনাদের সাথেই থাকতো। আজকে সে প্রাণে, তার প্রাণটা তৃণমূলের দুষ্কৃতীরা ওই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তাদের প্রাণগুলো কেড়ে নিয়েছে বলে তারা আমাদের থেকে হারিয়ে যায়নি। হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আমরা তাদেরকে আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি, তাদেরকে আমাদের থেকে আলাদা হতে দেব না। বন্ধুগণ, রক্তদান শিবির এখন পর্যন্ত কত রক্ত দিয়েছে সঠিক জানা নাই, তথ্যটা আপনাদের দিচ্ছি। তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে। আজকে হাসানের স্মৃতির উদ্দেশ্যে, রেজাউলের স্মৃতির উদ্দেশ্যে, মহিউদ্দিনের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দিয়ে তারা আজকে আমাদের মধ্যে বেঁচে নাই, প্রাণে নাই, কিন্তু তাদের রক্ততে অন্যের যাতে প্রাণ বাঁচে তার ব্যবস্থা আমাদের ভোগালী ১ নম্বর অঞ্চল কমিটি করছে। চালতাবেড়িয়া অঞ্চল কমিটি করেছিল, ওখানে 753 জন মানুষ এগিয়ে এসেছে। চালতাবেড়িয়ার মানুষজন এগিয়ে এসে বেটা প্রমাণ করে দিয়েছে যে আপনারা প্রাণে মারলেও, আপনারা আমাদের রেজাউলকে কেড়ে নিলেও, আপনারা আমাদের মহিউদ্দিনকে কেড়ে নিলেও, আপনারা আমাদের হাসানকে কেড়ে নিলেও, হাসানের ভালোবাসা, মহিউদ্দিনের ভালোবাসা, রেজাউলের ভালোবাসা আমাদের অন্তর থেকে যায়নি। তাই ভালোবাসার জন্য আমরা 753 জন মানুষ রক্ত দিয়েছি। হাজার পার হয়ে যেত। যারা রক্ত নিতে এসেছিল তাদের আর কুপন, এটাকে ব্যাগ বলে, রক্তের ব্যাগ বলে, পাউচ বলে, সেটা শেষ হয়ে গিয়েছিল। অলরেডি এখন খবর পেলাম ভোগালী ১ নম্বর অঞ্চলের নেতৃত্বে আমার এই তিন ভাইয়ের স্মরণে যে রক্তদান শিবিরের প্ল্যাটফর্ম করেছে, ভোগালীর মায়েরা, ভোগালীর বাপেরা, ভোগালীর আইএসএফ এর সমর্থকেরা, আইএসএফ এর নেতৃত্বের উদ্যোগে অলরেডি 400 আমরা পার করে দিয়েছি।
আমাদের লড়াইটা এইরকম হওয়া দরকার, গুলির বদলে গুলি দিয়ে লড়াই নয়। যদি চোখের বদলে চোখের লড়াই হয়, কেউ একজনের একটা চোখ তুলে নিয়েছে, অন্যজন চোখ প্রতিবাদে চোখ তুলে নেবে, তাহলে পৃথিবীর মানুষ তো অন্ধ হয়ে যাবে ভাই। তাহলে আমাদের লড়াইটা কিভাবে করা দরকার? এখানে সাদা ভাইরা, এখানে আপনারা যারা নেতৃত্ব যারা আছেন, তাদের নেতৃত্বে কারিমুল যারা আছেন, রাইনুর আছেন, মোস্তফা আছে, 460 জন অলরেডি রক্ত দিয়েছে, অলরেডি এখানে দেওয়া হয়ে গিয়েছে। মোস্তফা আছে, ওইদিকে আপনার নারায়ণপুর অঞ্চল আছে, আপনার প্রাণগঞ্জ অঞ্চল আছে, জাগলগাছি অঞ্চল আছে, বেউতা আছে, আর এদিকে আপনার গাজীপুর অর্থাৎ পোলেরহাট অঞ্চল। এরা এদের নেতৃত্বে যে লড়াইটা সংগ্রামটা সংগঠিত করছে, এর সাথে ওই নটোরিয়াস ক্রিমিনালরা পেরে উঠতে পারছে না। কারণ এদের লড়াই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই। এদের লড়াই যে আমাদের কর্মীকে খুন করেছে, আমরা ওদের কর্মীকে খুন করব না, আমাদের কর্মীকে যারা খুন করেছে তাদেরকে যোগ্য জবাব দেব, আমাদের রক্ত দিয়ে ওদের কর্মীরা যদি প্রাণে বাঁচে তার সুযোগ আমরা করে দেব। এই লড়াই তারা পেরে উঠতে পারছে না। কারণ বাস্তবিক অর্থে আমি বলেছিলাম এতে আপনার চালতাবেড়িয়া অঞ্চলে, চালতাবেড়িয়া স্কুল মাঠে বলেছিলাম যে আমাদের লড়াইটা এরকম হোক, আইএসএফ রক্তদান শিবির করছে, আপনার আইএসএফ যে রক্তদান শিবির করবে, বিরোধী দল থেকে বিলং করছি আমরা, আপনারা মেন দল রুলিং পার্টি, আইএসএফ যদি 100 জনের রক্ত ডোনার করে, আপনারা তারপরের সপ্তাহে ওই এলাকাতে যদি সহযোগিতা চান আইএসএফ এর, আইএসএফ সহযোগিতা করবে, আপনারা 200 জনের রক্তদান শিবির করুন। অসুবিধা কোথায় ভাই? তাহলে আমরা 100 দিলাম, ওরা 200 দিল, তাহলে 300 রোগীর প্রাণে বাঁচতে পারে তো ভাই। উপকার কারা হবে? সাধারণ মানুষ হবে। আমরা চাই সাধারণ মানুষ উপকৃত হোক, আমরা চাই যার রক্তের প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মিটুক। আমরা চাই প্রতিদিন পশ্চিম বাংলায় 1800 থেকে 2000 ইউনিট, এই পাউচ বলে না, রক্তের ব্যাগ বলে না, ওটাকে ইউনিটও বলে, যে যেমন ভাবে বোঝে সহজ হওয়ার জন্য। তো পশ্চিম বাংলায় পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়। আর একটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। এটা সরকার চলছে না পশ্চিম বাংলায়, এটা সার্কাস চলছে। যারা চালাচ্ছে সরকার, তারা সরকারের নামে যারা সার্কাস চালাচ্ছে, তারা 1800 থেকে 2000 ইউনিট রক্ত পার ডে কিভাবে মজুদ থাকবে? কারণ এই রক্ত পশ্চিম বাংলার নাগরিকের প্রয়োজন হয়, কারো বড় অপারেশনের প্রয়োজন হয়, কারো কেউ কখনো সন্তান প্রসবের পরে রক্তের প্রয়োজন হয়। তাহলে এই যে রক্তের চাহিদা, 1800 থেকে 2000 ইউনিট রক্ত পার ডে কিভাবে রাজ্যে ব্যবস্থা করা যাবে, তার জন্য নির্দিষ্ট কোনো সঠিক পলিসি তৈরি করতে পারেনি।
আমরা যারা বিরোধী দল থেকে আছি, অনেক মন্দির কমিটি, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, আইএসএফ এর মতো অন্যান্য রাজনৈতিক দলেরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের ওই পার ডে যাতে 2000 ইউনিট রক্ত অ্যারেঞ্জ করা যায় তার ব্যবস্থা যখন করছে, ওই অপদার্থগুলো যারা সরকারের নামে সার্কাস চালাচ্ছে, সহযোগিতা তো দূরের কথা, রক্তদান শিবিরগুলোকে কিভাবে বানচাল করা যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে। এই অপদার্থদের জবাব কিভাবে দিতে হবে? ওরা রক্তদান শিবির করে না, আমরা যখন করি করে অল্প স্বল্প, আমরা যখন করছি আমাদেরকে আটকাচ্ছে। তাই জবাব ভোটের মাধ্যমে এদেরকে দিতে হবে। এর জবাব কিসের মাধ্যমে দেবেন? ভোটের মাধ্যমে। কোনো লাঠি সুটা বোম গুলি পিস্তলে লাগবে না, জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে।